রাকিব ভাই, এটা কি নিয়ে আসছেন?
রুম হবে রাজপ্রাসাদ,
ওরে ভাই রে ভাই, এত চমৎকার সিনারি!
এত চমৎকার ভাই,
দেখেন মাথা নষ্ট সিনারি কিন্তু দর্শক চলে আসে। দেখেন ওরে ভাই, ক্রিস্টালের কাজ করা, মানে একেবারে জীবন্ত।
ক্রিস্টালের কাজ করা, একদম জীবন্ত।
দেখেন মানে জীবন্ত সিনারি কিন্তু আপনার বাসায় কিন্তু থাকবে। মানে এটা কি তিনটা সেটআপ?
তিনটার সেট আপ দেওয়া যাবে ভাই, তিনটাও নিতে পারবে, একটাও নিতে পারবে, জি, যার যতগুলো প্রয়োজন নিতে পারবে।
কেউ যদি একটা নিতে চায়, মানে একটাও নিতে পারবে, দুইটাও নিতে পারবে, যার যতগুলো প্রয়োজন। ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার এই সিনারিগুলো ভাই।
স্ক্রিনশট দিয়ে দিবেন। এছাড়াও আমাদের 500টা কালেকশন আছে, ইনবক্স করবেন, ছবি পাঠাবো।
ওকে, মাত্র 1850 টাকা নাকি সিনারি আছে?
মাত্র 1850 থেকে লাস্ট সাইজ 20,500 পর্যন্ত ভাই।
20,500।
জি ভাই,
ওরে ভাই, এইটা দেখেন মানে মাথা নষ্ট সিনারি, দেখেন কতটা চমৎকার।
জি ভাই,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কিন্তু দেখেন ইউনিক ডিজাইন কিন্তু হবে। ওরে ভাই, মানে একেবারে গাছের সিনারির মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
একদম গাছের সিনারির মধ্যে ভাই, মাত্র 1850-এর সিনারি এগুলো।
মাত্র এইগুলা অনলি 1850, দুইটা লাগাতে পারবে।
জি ভাই, অনলি 1850। 5টা লাগাইতে পারবেন, 10টা লাগাইতে পারবেন।
দেখেন মানে এইগুলা কিন্তু এটা একটু কাবা শরীফের দেয়াল, খুব চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ও রে ভাই, অনলি 1850।
1850 সব, অনলি 1850।
ভাই এইটা তো দেখি একেবারে মাথা নষ্ট সিনারি নিয়ে এলেন।
একদম মাথা নষ্ট ভাই।
দেখেন মানে ডাইনিং রাজপ্রাসাদ কিন্তু হবে, খুব চমৎকার সিনারি।
ডাইনিং হবে রাজপ্রাসাদ,
সাইজটা বলে দেন এটার।
এটা উচ্চতা 20, পাশে 40।
540।
জি ভাই, বাসায়
মালদ্বীপ এখন বাসায়। দেখেন কতটা চমৎকার, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এটা কি বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ?
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ, ডিজাইন আছে 14টা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সিনারিগুলো কিন্তু নিতে পারবেন।